Radhe Radhe. Hello everyone, welcome back to my channel Gouri Gopal Spiritual Lifestyle. আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটিতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ব্রজমণ্ডলে চুরাশি ক্রোশ পরিক্রমা ডে ওয়ান। প্রথম দিন আমরা ব্রজধামে গিয়ে ভগবানের কোন কোন বিশেষ লীলাক্ষেত্র দর্শন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই চুরাশি ক্রোশ পরিক্রমার প্রত্যেকটা ভিডিও আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং পাশে থাকুন। চুরাশি ক্রোশ পরিক্রমা করার সর্বপ্রথম যে দৃশ্যটি আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটি হচ্ছে, দেখুন একটা ময়ূর বনের মধ্যে আপন মনে খাদ্যশস্য খাচ্ছে এবং হেঁটে খেলে বেড়াচ্ছে। ময়ূর দেখতে আমি ভীষণ ভালোবাসি। আশা করছি আমার মতো অনেকেই আছেন যারা ময়ূর পছন্দ করেন। ময়ূর ভারতের জাতীয় পাখি ঠিকই, তবে তার থেকে বড় বিশেষত্ব হচ্ছে ভগবানের মস্তকে ময়ূরপুচ্ছ থাকে। তো আশা করছি আমরা প্রত্যেকেই জানি ময়ূরের এই মনোরম দৃশ্য আমাকে জাস্ট হৃদয় স্পর্শ করে নিয়েছে। ব্রজধামের প্রতিটা জিনিসই আমার পার্সোনালি প্রচণ্ড ভালো লেগেছে। যাই হোক, দেখুন ব্রজমণ্ডল পরিক্রমা করার প্রথম দিনেই ভোরবেলা কিন্তু বাসের কাছে পৌঁছে গেছিলাম। সময়টা ছিল ভোর সাড়ে পাঁচটা। দেখুন সবার প্রথমেই কিন্তু আমরা বাসে করে আমাদের ফার্স্ট দর্শন মানে প্রথম গন্তব্যস্থলে পৌঁছে গেছিলাম। এখানে প্রথম দর্শন ছিল শান্তনুকুণ্ড। দেখুন কত ভক্তের সমাগম হয়েছে। শান্তনুকুণ্ডের ওপরে কিন্তু রয়েছে রাধা মাধবের প্রকট বিগ্রহ। তো দর্শন করুন একবার। এবং দেখুন এটা হচ্ছে মন্দিরটা, এখন বর্তমানে কাজ চলছে মন্দিরে, অনেক পূর্ব প্রাচীন কয়েক হাজার বছরের পুরনো মন্দির। তো যাই হোক, চলুন মন্দিরের ভেতরটা চারিধারটা ঘুরে ফিরে দেখা যাক এবং আপনারা একবারেই ওপর থেকে শান্তনুকুণ্ডের ভিউটা দর্শন করুন। দেখুন কতটা সুন্দর লাগছে। পাহাড়ের উপরে এই মন্দিরটা নির্মিত হয়েছে এবং দেখুন সরু একটা পিপা পুল টাইপের রয়েছে, আর দুপাশ দিয়েই রয়েছে, মানে চারিদিকটা দিয়ে রয়েছে শান্তনুকুণ্ড। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। সাথে রয়েছে অসংখ্য গোমাতা এবং তার সাথে রয়েছে বাঁদরের অনেক লীলা খেলা, সেটা তো আরও বেশি মজাদার। তো আপনারা কারা কারা শান্তনুকুণ্ড দর্শন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন, তাহলে বেশ ভালো লাগবে আমার জানলে পরে। তো চলুন একবার শান্তনুকুণ্ডর মন্দিরটা চারিদিকটা পরিক্রমা করা যাক। আর এই শান্তনুকুণ্ডর ইতিহাস আশা করছি অনেকেই হয়তোবা জানেন, অনেকেই আবার জানেন না। তো মন্দিরের ওপরেই যে স্ট্যাচুটা দেখলেন এটা হচ্ছে মহারাজা শান্তনুর স্ট্যাচু ছিল, আর ভেতরে এই যে যে বিগ্রহ দেখছেন এটা কিন্তু প্রকট বিগ্রহ। আর এই শান্তনুকুণ্ডর ইতিহাস অতি মাহাত্ম্যপূর্ণ, তার কারণ একটাই, মহারাজা শান্তনু তপস্যা করেছিলেন এই স্থানে বসে ভীষ্মদেবকে পুত্ররূপে পাওয়ার জন্য, এবং তিনি এই স্থানে তপস্যা করে ভীষ্মদেবকে পুত্ররূপে পেয়েছিলেনও। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে স্থানটা কতটা মাহাত্ম্যপূর্ণ। দেখুন প্রচুর ভক্তরা আসে এবং দেখুন এখানটায় সেবা দিয়ে যায় এবং যে যার মনের বাঞ্ছা জানিয়ে যায়। তো দেখুন এখানটায় সবার প্রথমেই রয়েছে সিদ্ধিদাতা গণেশজি এবং সেই সাথে আরও প্রকট বিগ্রহ রয়েছে অনেক। তো যাই হোক, এই স্থানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট যে দর্শন আমাদের হয়েছিল সেটি হচ্ছে ভূতেশ্বর মহাদেব।
এই ভূতেশ্বর মহাদেব কিন্তু অতি প্রাচীন মহাদেব। এই ব্রজধামে মহাদেব বিভিন্ন রূপ ধারণ করেছে বিভিন্ন স্থানে এবং মথুরাতে এই ভূতেশ্বর মহাদেব রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন চার হাজার পাঁচশো বছর আগে এবং ওই সময়ে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে কংসের হাত থেকে রক্ষা করেছিলেন, সেই সাথে ব্রজগোপিকাদের রক্ষা করেছেন এবং এই ব্রজধামকে রক্ষা করেছেন। তো বুঝতে পারছেন যে কত জাগ্রত এই মহাদেব। এই সেই লিঙ্গ যেটা চার হাজার পাঁচশো বছর পূর্বে আবির্ভূত হয়েছিল। এবং দেখুন, এই ভূতেশ্বর মহাদেবকে দর্শন করলে শাস্ত্রে মানা যায় যে কেদারনাথে মহাদেব দর্শনের সমতুল্য ফল লাভ হয় এবং এই ভূতেশ্বর মহাদেবের কাছে যদি কোনো প্রার্থনা করা হয় সেটা আজও তিনি পূরণ করেন। কতটা জাগ্রত এই মহাদেব আশা করছি বুঝতে পারছেন। ব্রজধামে আসলে, বৃন্দাবন ধামে আসলে অবশ্যই মথুরায় এসে এই ভূতেশ্বর ভগবানকে একবার হলেও দর্শন করবেন এবং দেখবেন অসম্ভব সুন্দর লাগে। এই ছিল আমাদের দ্বিতীয় দর্শন, মানে সেকেন্ড দর্শন ছিল। এর পরবর্তীতে আমরা যে দর্শনটি পেয়েছিলাম সেটি হচ্ছে ব্রজধামের সবথেকে বিশেষ আকর্ষণ এবং মথুরার বিশেষ আকর্ষণ, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান বা কংসের কারাগার। এই যে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কংসের কারাগার। এই হলো সে স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কংসের এই কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। তো এই মন্দিরটি দর্শন করবেন, অসম্ভব সুন্দর মন্দির। তো এখানটায় কিন্তু একটা দুঃখের বিষয় হলো ক্যামেরা বা কোনো রকম ইলেকট্রিক্যাল জিনিস বা কোনো রকম ব্যাগ বা পার্স অ্যালাউ ছিল না, সেজন্য কাউন্টারে জমা দিতে হয়েছে। আর এই হলো সেই মন্দিরের প্রবেশদ্বার। তো একবার দর্শন করুন। এবং আমরা কংসের কারাগার তো খুব ভালোভাবে দর্শন করেছি, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, তবে অবশ্যই বৃন্দাবন ধামে আসলে আপনারা স্বচক্ষে একবার হলেও এই কংসের কারাগার দর্শন করবেন। কংসের কারাগার তো আমরা দর্শন করে নিয়েছিলাম, পরবর্তী দর্শনের জন্য আমরা গন্তব্যস্থলে পৌঁছেও গেছিলাম। তো সবার প্রথমে এই দৃশ্যটি দেখুন কত সুন্দর লাগছে। প্রথমে দূর থেকে ভেবেছি কি না কি একটা পাখি হবে বোধহয়, এটা সত্যই পাখি, তবে সাধারণ পাখি নয়, ভারতের জাতীয় পাখি এবং এটা হচ্ছে ময়ূরছানা। তো দর্শন করে কিন্তু আমরা চলে গেছিলাম পরবর্তী স্থান, এটা হচ্ছে তালবন। এখানেও কিন্তু এই বিগ্রহ প্রকট বিগ্রহ। বৃন্দাবনে বেশিরভাগ স্থানে কিন্তু ভগবানের প্রকট বিগ্রহ রয়েছে। আর এই তালবনের মাহাত্ম্য কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, অতি মহিমান্বিত। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার গোবৎস এবং গোপী সখাদের নিয়ে যখন মাঠে আসতেন তখন একদিন তার গোপী সখাদের কিন্তু মনের মধ্যে তাল খাওয়ার শখ হয়েছিল। আর এই হলো সে স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এসে তার গোপী সখাদের তাল খাইয়েছিলেন। কিন্তু এখানে তাল গাছের যে রক্ষাকর্তা মালিক ছিল সে ছিল ধেনুকাসুর। সেই ধেনুকাসুরকে বধ করে কিন্তু গোপী সখাদের তাল খাইয়েছিলেন এবং এই কারণেই কিন্তু স্থানটা মহিমান্বিত। ব্রজধামে কিন্তু সেইভাবে তাল পাওয়া যায় না, একমাত্র এই সে স্থান যেখানে তাল গাছ রয়েছে। তো আপনাদেরকে একবার দর্শন করাচ্ছি, চলুন সেই তাল গাছ দর্শন করা যাক।
রয়েছে, তবে একটু বড় নেই, নাহলে
তালবন দর্শনের পর আমরা আবারও বাসে উঠে পড়েছি। এইবারে আমরা পরবর্তী যে গন্তব্যস্থলে গেছিলাম সেটি ছিল মধুবন। তো যখন রাস্তার মাঝে কিন্তু দেখতে পাই অসম্ভব সুন্দর ময়ূরদের, যা দেখে কিন্তু একদম হৃদয়টা স্পর্শ করে নিয়েছে আমার। আমি তো ময়ূর প্রচণ্ড ভালোবাসি। এই হলো আমাদের গন্তব্যস্থল মধুবন। তো মধুবনে দেখুন রাধা মাধবকে দর্শন করুন, অপূর্ব মহিমান্বিত অতি মাধুর্যমণ্ডিত স্থান। এই স্থান হলো সে স্থান যেখানে বালক ধ্রুব মহারাজ সাধনা করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করে তার দেখা পেয়েছিল। বালক ধ্রুব ছিলেন পাঁচ বছরের এবং তিনি মাত্র ছ মাস এই মধুবনে বসে সাধনা করেছিলেন এবং যার ফলে ভগবান প্রসন্ন হয়ে তার নিত্যধাম বৈকুণ্ঠ থেকে এই মধুবনে মানে এই গোলক বৃন্দাবনে গমন করেছিলেন এবং এই মধুবনে এসে ধ্রুব মহারাজের সাথে সাক্ষাৎকার করেছিলেন। তো এখানে যে পাদুকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাপ্রভুর চরণ পাদুকা। মহাপ্রভু এই স্থানে এসেছিলেন, সেই সাথে রয়েছে বিভিন্ন দেবতা বা দেবীর বিগ্রহ রয়েছে এবং এখানটায় রয়েছে দেখুন নারায়ণ, চতুর্ভুজ ধারণকারী নারায়ণ রয়েছে। এবার আপনাদেরকে আমি যে স্থানটি দর্শন করাবো সেটি হচ্ছে ধ্রুবটিলা। ধ্রুব মহারাজ যে সাধনা করেছিলেন সেই স্থানটা ধ্রুবটিলার নামে প্রসিদ্ধ হয়েছে। এই ধ্রুবটিলায় আসা মাত্রই দেখা যাবে বজরংবলী এবং সেই সাথে রয়েছে নালেশ্বর মহাদেব। মহাদেব তিন নাল রূপে যে বিরাজমান করেছিলেন সেই রূপটাই রয়েছে। তো যাই হোক, এই মন্দির দুটো দর্শন করে নিয়েছি। এইবারে যাব মূল মন্দিরে। তো চলুন মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এখানটায় রয়েছে বেশ কয়েকটা সিঁড়ি, এই সিঁড়িটাকে পার করেই কিন্তু মূল মন্দিরের দিকে যেতে হবে। আর যেহেতু ধ্রুব টিলা, তো মন্দির তো টিলার উপরে না হলে নামের সাথে কখনোই পরিপূর্ণতা পাবে না। যাই হোক, দেখুন ধীরে ধীরে কিন্তু আমি সিঁড়ি ভেঙে ভেঙে মন্দিরের দিকে যাচ্ছিলাম। তো এই হচ্ছে মন্দির, মন্দিরের উপরে চলে এসেছি। এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেখছি যে এখানটায় ভাগবত কথা হচ্ছে, আপনারা একবার শ্রবণ করুন।
अंगूर टपक टपक के गिरने लगे। कपड़े में कुछ नहीं, खोल के देखा गया, फेंको। और राजा ने।
ব্রজধামে এসে ব্রজবাসীর মুখে ভাগবত কথা শ্রবণ করবে এটা তো কখনো ভাবতেই পারিনি। আর ব্রজধামে ভাগবত কথার পুরো সিস্টেমটা একটু আলাদা আছে বাঙালিদের থেকে। তো যাই হোক, এইবারে দেখুন মন্দির দর্শন করছিলাম। এখানটায় ভগবানের বিভিন্ন রূপ ধারণ করার যে বিগ্রহ সেগুলোই বিরাজমান রয়েছে। তো এখানটায় কিন্তু লক্ষ্মীনারায়ণ ছিল, রাম সীতা ছিল এবং সেই সাথে কিন্তু রাধা কৃষ্ণও ছিল। তো এই হচ্ছে মন্দির, দর্শন করুন আপনারাও। শ্রী বিগ্রহ কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন। যাই হোক, মন্দির দর্শন তো কমপ্লিট হয়ে গেছে। এইবারে হচ্ছে মন্দিরের বাইরেটা একটুখানি ঘুরে দেখার পালা। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক।
ফাইনালি দেখুন আমি কিন্তু মন্দিরের বাইরে চলে এসেছি এবং এই আশেপাশের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম স্নিগ্ধতায় পরিপূর্ণ। তো একবার দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সেই সাথে আরও একটি বিষয় হচ্ছে, দেখুন এখানটায় কিন্তু এরা লুচি, তারপর আরও সবজি এগুলো সব তৈরি করছে। সম্ভবত যত ভক্তবৃন্দে ভাগবত কথা শ্রবণ করছে তাদেরকেই সেবা দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, বেশ ভালো লেগেছে, এই কনসেপ্টটাও দারুণ। এবং সেই সাথে এখানে যে লুচিগুলো ভেজে তুলে নিয়েছে এগুলো সবই কিন্তু আটার লুচি। কারণ আমি যেটাই ব্রজধামে এসে বুঝলাম ইউপিতে মানুষ বেশিরভাগ আটা খায়, ময়দা জিনিসটাকে একটু অ্যাভয়েড করে চলে। তো ময়দাটাকে অ্যাভয়েড করা শরীরের জন্য ভালো, আটা খুবই স্বাস্থ্যকর। তো ফাইনালি দেখুন এদিকে তো ধ্রুবটিলা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবারে মন্দির থেকে ফেরার পথে এই দৃশ্যটা আমার সব থেকে বেস্ট লেগেছে। দেখুন কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, কেউ নিজের শরীর পরিষ্কার রাখতে ব্যস্ত, কেউ আবার খেলা করছে, আর এইদিকে কেউ আবার বসে রয়েছে অপেক্ষা করছে, বুদ্ধি পাকাচ্ছে। তো যাই হোক, বেশ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো ধ্রুবটিলা দর্শন করে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। ধ্রুবটিলা দর্শন করে ফেরার পথেই দেখলাম যে আমাদের গ্রুপ থেকেই কিন্তু হরিনাম সংকীর্তন চলছে, সেই সাথে চলছে মনের সুখের নৃত্য। তো এটা তো আমার বেশ ভালো লেগেছে। আমি এমনি যেহেতু একটুখানি কীর্তন নাচ এই বিষয়গুলো আমার অন্তর থেকে বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখুন কতটা সুন্দরভাবে নৃত্য করছে। তো দেখুন এদিকে তো হরিনাম সংকীর্তনের সাথে সাথে সকলে মিলেই মনের আনন্দে নৃত্য করেছে। এবার আমরা চলে গেছিলাম আমাদের ফাইনাল দর্শন, মানে চুরাশি ক্রোশ পরিক্রমা করার প্রথম দিন ডে ওয়ানের লাস্ট অ্যান্ড ফাইনাল দর্শন হচ্ছে অতি পবিত্র মাধুর্যমণ্ডিত মহিমান্বিত একটি স্থান কুমুদবন। তো দেখুন কুমুদবনে যাওয়ার পথেই কিন্তু এই ময়ূরটির দর্শন মেলে। ময়ূর দেখতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আপন মনে দেখুন কি সুন্দর শস্যদানা খাচ্ছে। যাই হোক, ধীরে ধীরে কিন্তু আমরা কুমুদবনে পৌঁছে গেছি এবং এই দেখুন প্রথম মন্দির কুমুদবন বিশেষভাবে মহিমান্বিত তার কারণ একটাই, কর্দমমুনি এবং দেবহূতির পুত্র ছিল ঋষি কপিলমুনি। এই কপিলমুনির আশ্রম যে গঙ্গাসাগর বলা হয়, সেই গঙ্গাসাগর হচ্ছে এই স্থানটি। কুমুদবনে এসে এই স্থানটি দর্শন করলে গঙ্গাসাগরে ভ্রমণ করে আসার সমতুল্য ফল লাভ হয়। এই যে যে বিগ্রহটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কপিলমুনির বিগ্রহ। তো বৃন্দাবন ধামে আসলেই কুমুদবন অবশ্যই দর্শন করতে হয়, দ্বাদশ বনই দর্শন করতে হয় চুরাশি ক্রোশ পরিক্রমা করতে হলে। তো তার মধ্যে একটি অন্যতম বন হচ্ছে এই কুমুদবন। এবং এই কুমুদবনের আরও বিশেষ মহিমা মহাপ্রভু যখন পনেরোশো পনেরো সালে ব্রজমণ্ডল পরিক্রমা করতে এসেছিলেন তখন এই কুমুদ বনে বিশ্রাম নিয়েছিলেন। তো এটাকে মহাপ্রভুর বিশ্রাম স্থানও বলা হয়। এবং এই যে যে সরোবরটি দেখছেন, এই সরোবরের জল মস্তকে নিলে পরে গঙ্গাসাগরে স্নানের সমতুল্য ফল লাভ হয়। তো বুঝতেই পারছেন যে স্থানটা কতটা মহিমান্বিত। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর লীলা তো সর্বদাই রয়েছে, সেই সাথে কপিল মুনির একটা বিশেষ ইতিহাস রয়েছে স্থানের সাথে এবং সেই সাথে মহাপ্রভুর বিশ্রাম স্থান বলা যায়। তো এই স্থানে আসা অবশ্যই দরকার এবং এই স্থানে, এই পবিত্র স্থানে জল স্পর্শ করা প্রত্যেকটা মানুষেরই উচিত। তো আপনারা বৃন্দাবন ধামে আসলে অবশ্যই কুমুদবন দর্শন করবেন। তো কুমুদবনের অপোজিটে রয়েছে গোকুল কুমুদবন। এই কুমুদবনের এই মন্দিরটি হচ্ছে আমাদেরই গুরু মহারাজেরই মন্দির। তো যাই হোক, আমাদের কিন্তু সমস্ত তীর্থ পরিভ্রমণ হয়ে গেছে। আজকের মতো দর্শন আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেই ভোর পাঁচটায় আমরা বেরিয়েছিলাম আর এখন বিকেল পাঁচটারও বেশি হয়ে গেছে। তো এই সময় আমাদের পরিক্রমা সম্পন্ন হয়েছে। যাই হোক, আজকের পরিক্রমাটা কিন্তু ভীষণই ভালো ছিল। প্রথমবার এত সুন্দর সুন্দর স্থান দর্শন করেছি, ভগবানের লীলা মাধুরীতে পরিপূর্ণ। আশা করছি আমার সাথে সাথে আপনাদের আজকের এই ব্লগটি বা ভিডিওটি বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থাকবেন এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। তো এখান থেকে আপনাদের চেষ্টা করব বিশেষ বিশেষ কিছু ভালো ভালো তথ্য দেওয়া, যাতে করে আপনাদের জীবনে উন্নতি হয়, আপনাদের মঙ্গল হয়। এখন কত ভক্তের সমাগম হয়েছে এবং প্রত্যেকেই কিন্তু আমরা বাসের কাছে ফিরছি। দেখুন কত বাস হয়েছে, অনেকগুলো বাস ছিল আমাদের এই পরিক্রমায়। এবং আপনারা একবার ভিউটা জাস্ট দেখুন। ব্রজধামে আসলে এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য হৃদয়কে স্পর্শ করবে। যারা প্রকৃতিপ্রেমী তারা বিশেষভাবে কানেক্ট করতে পারবেন, যেমন তার মধ্যে আমি রয়েছি। আমার তো প্রকৃতি প্রচণ্ড ভালো লাগে, পাহাড় ভালোবাসি। তো যাক, দেখুন এই যে মাঠ ভর্তি বাস। এবারে যে যার মতো আমরা বাসে উঠে পড়ব আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আজ এখানে ভিডিওটা এন্ড করছি। দেখাবে আবার একটা সুন্দর নতুন একটা ব্লগে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।